আসসালামু আলাইকুম শিক্ষার্থীবৃন্দ, ষষ্ঠ অধ্যায়ের সৃজনশীলের উপর দ্বিতীয় ক্লাস, রাজশাহী বোর্ড দুই হাজার সতেরো সালে যে প্রশ্নটি আসছে একটু মনোযোগ দিয়ে লক্ষ্য করো। উদ্দীপকটা আসলে ঠিক কি বোঝাতে চেয়েছে, এটুকুই আসলে উদ্দীপক, এটুকু প্রশ্নই থাকবে, এটা থেকে সবকিছু বুঝে নিতে হবে। তো চিত্র দেখে তো আমরা খুব ভালোভাবেই বুঝতেছি যে এটা একটা আয়াতাকার বস্তু, কারণ যেহেতু দৈর্ঘ্য আর প্রস্থ আছে, কিন্তু দৈর্ঘ্য প্রস্থের মধ্যে একটু ভেজাল আছে, সেটা হচ্ছে দৈর্ঘ্যটাকে ন্যানোমিটারে দেওয়া আছে। তো চার হাজার ন্যানো মিলিমিটার সরি মিলিমিটারে দেওয়া আছে, তাহলে চার হাজার মিলিমিটারকে মিটার বানাতে হবে, এক হাজার দিয়ে ভাগ করতে হবে, তার মানে চার মিটার হবে দৈর্ঘ্য। আবার প্রস্থটাও মিলিমিটারে দেওয়া আছে, কিন্তু এটাকে আমার প্রস্থটাকেও তাহলে করতে হবে, মিটার বানাইতে হবে, তার মানে তিন মিটার হবে। আচ্ছা, এটা একটা ধাতব খণ্ড, তাপমাত্রা তিরিশ ডিগ্রি বৃদ্ধি করলে ক্ষেত্রফল এত বৃদ্ধি ঘটে, তাহলে এটা হলো তাপমাত্রা বৃদ্ধি, তার মানে টি টু মাইনাস টি ওয়ানের মানটা দেওয়া আছে, তাপমাত্রা কতটুকু বৃদ্ধি করবো সেটা T two minus T one সমান তিরিশ ডিগ্রি সেলসিয়াস দেওয়া আছে। আর ক্ষেত্রফলের বৃদ্ধি ঘটে zero point one metre square. তো ক্ষেত্রফলের বৃদ্ধিটাকে তো আমরা A two minus A one দ্বারা প্রকাশ করি, অর্থাৎ শেষ ক্ষেত্রফল মাইনাস আদি ক্ষেত্রফল, অর্থাৎ এই দুইটার বিয়োগফল হচ্ছে ক্ষেত্রফলের বৃদ্ধি, তার মানে এ টু মাইনাস এ ওয়ানের মান দেওয়া আছে। তো প্রথম প্রশ্ন হচ্ছে ধাতব খণ্ডটির দৈর্ঘ্য প্রসারণ সহগ কত। তো আমরা দেখি আসলে যে কিভাবে ধাতব খণ্ডটির দৈর্ঘ্য প্রসারণ সহগ বের করা যায়। তথ্যগুলো গোছানো আছে ডান দিকে, যে আমরা উদ্দীপক থেকে পাই আদি ক্ষেত্রফল। আচ্ছা, সরাসরি দৈর্ঘ্য প্রস্থ না লিখে আদি ক্ষেত্রফল লিখছি, তো তোমরা শুরুতে একটু দৈর্ঘ্য লিখে দিবা যে দেওয়া আছে ধাতব খণ্ডের আদি দৈর্ঘ্য সমান চারশো চার হাজার মিলিমিটার সমান চার মিটার, আদি প্রস্থ তিন হাজার মিলিমিটার সমান তিন মিটার। তারপর লিখবো আদি ক্ষেত্রফল এ ওয়ান সমান, এই যে দুইটাকে গুণ করে দিব, অথবা ওখানে মিলিমিটার মিলিমিটারই রাখলাম আমরা এখানে এনে তারপরে হয়তো বা চেঞ্জ করে, অর্থাৎ এটাকে একটু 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 বিস্তারিত করবো, এখানে একদম সংক্ষেপে করা, তোমরা সংক্ষেপে না করে তিন চার বারো মিটার স্কোয়ার হলো। তাপমাত্রার ব্যবধান T two minus T one সমান তিরিশ ডিগ্রি সেলসিয়াস, এটাকে আবার সমান চিহ্ন দিয়ে ইচ্ছে করলে তিরিশ ডিগ্রি ক্যালভিনও লেখা যাবে। তো ক্ষেত্রফলের পরিবর্তন হচ্ছে টু মাইনাস ওয়ান, এটা জিরো পয়েন্ট ওয়ান দেওয়া আছে। এখন দৈর্ঘ্য প্রসারণ সহগ আলফা সমান হয়, দৈর্ঘ্য প্রসারণ, হ্যাঁ দণ্ডটির দৈর্ঘ্য প্রসারণ সহগ কত? তো আচ্ছা, আমরা তাহলে জানি দৈর্ঘ্য প্রসারণ সহগ আলফা সমান হোয়াট. আমরা দৈর্ঘ্য প্রসারণ সহগ টা তো আগে পাবো। আচ্ছা, দৈর্ঘ্য প্রসারণ সহগ আলফা সমান হোয়াট, কিন্তু আসলে সরাসরি তো এখান থেকে দৈর্ঘ্য প্রসারণ সহগ পাওয়া যাবে না, কারণ যেহেতু ক্ষেত্রফলের ব্যাপার। তা আমরা প্রথমে বিটা বের করব, যে আমরা জানি বিটা সমান A two minus A one divide by one into T two minus T one. এখান থেকে তাহলে প্রথমে আমরা ক্ষেত্র প্রসারণ সহগ বিটাটা বের করবো, দেন বিটা থেকে আবার দুই ভাগ করে আমরা আলফা বের করবো। অর্থাৎ পরবর্তীতে যে ইকুয়েশনটা ব্যবহার করবো সেটা হচ্ছে আমরা জানি আলফা সমান বিটা ডিভাইডেড বাই টু। তাহলে প্রথমে বের করলাম বিটার মান, হ্যাঁ, পরবর্তীতে যেটা এটা আমরা বের করলাম হচ্ছে বিটার মান, পরবর্তীতে বিটাকে দুই ভাগ করে সেখান থেকে আমরা আবার আলফার মানটা বের করলাম। তাহলে প্রথমে আমরা যেটা বের করছি সেটা হচ্ছে বিটার মান, এখন আবার বিটাকে দুই ভাগ করে আলফা সমান বিটা ডিভাইডেড বাই টু, এখান থেকে আবার আলফার মান বের হলো।
তো পরের প্রশ্ন হচ্ছে যে ধাতু ওই ধাতুর ক্ষেত্রফল ছয় পার্সেন্ট বৃদ্ধি করতে চাইলে তাপমাত্রা কত বৃদ্ধি করতে হবে? তাহলে তার ক্ষেত্রফল যদি ছয় পার্সেন্ট বৃদ্ধি করতে বলা হয়, মানে শতকরা ছয়, তাহলে তাপমাত্রা কতটুকু বৃদ্ধি করতে হবে, এরকম একটা হিসাব। উদ্দীপক থেকে যা যা পাই আবারও দেওয়া আছে। আদি ক্ষেত্রফল সরাসরি না লিখে লিখবো আদি দৈর্ঘ্য এত মিলিমিটার, আদি প্রস্থ এত মিলিমিটার, সুতরাং আদি ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য ইন্টু প্রস্থ বারো মিটার স্কোয়ার। তো ক্ষেত্রফলের পরিবর্তন হবে কত বলছে যে ছয় পার্সেন্ট বৃদ্ধি বৃদ্ধি করতে হবে। তাহলে ছয় পার্সেন্ট বৃদ্ধি যদি ক্ষেত্রফলের আমরা করি তাহলে সেক্ষেত্রে আমাদের আদি ক্ষেত্রফলের উপরই তো পরিবর্তনটা হবে। যেমন আমরা জানি পরিবর্তনটা সবসময় আদি ক্ষেত্রফলের উপর হয়, যেমন লাভ বা ক্ষতি এটা ক্রয় মূল্যের উপর হয়। তেমনিভাবে এখানে বলছে ছয় পার্সেন্ট বৃদ্ধি, তাহলে ছয় পার্সেন্ট বৃদ্ধিটা আদি ক্ষেত্রফলের উপর হবে, সুতরাং ক্ষেত্রফলের পরিবর্তন A two minus A one সমান আমার যেহেতু আদি ক্ষেত্রফল আছে বারো, তাই বারো ইন্টু ছয় পার্সেন্ট, এই যে এত মিটার স্কোয়ার। তো বারো ইন্টু ছয় পার্সেন্ট করলে এটা আসে জিরো পয়েন্ট জিরো সেভেন এত মিটার স্কোয়ার। তার মানে আমরা ক্ষেত্রফলের পরিবর্তনটা পেয়ে গেছি। আর আমরা গোয়া থেকে অলরেডি ক্ষেত্র প্রসারণ সহগ বিটার মানটা জানি। এখন আমরা যেটা করবো তাপমাত্রার পরিবর্তন T two minus T one সমান হওয়া। তো ফর্মুলা লিখবো, আমরা জানি বিটা সমান A two minus A one divided by A one into T two minus T one. এখান থেকে ইকুয়েশনটা একটু নিজের মতো করে গোছায়া টি টু মাইনাস টি ওয়ানের একটা ইকুয়েশন আগে বানাতে হবে, দেন মান বসাতে হবে। তো পরের প্রশ্নটা শুধু চিত্র আর চিত্র, কুমিল্লা বোর্ড দুই হাজার সতেরোতে আসলে একটা প্রশ্ন, এটাও আমরা দেখতেছি, এটা শুধু চিত্র আর চিত্র আমরা দেখতে পাচ্ছি। তো আসলে চিত্র যেখানে আছে সেখানে চিত্রের সারমর্মটা আগে বুঝতে হয়। তো চিত্র আমরা দেখতে পাচ্ছি যে এটা একটা বস্তু দেওয়া আছে, এই যে একশো সেন্টিমিটার, তার মানে এটা হচ্ছে তার দৈর্ঘ্য। সিলিন্ডার আকৃতির বস্তু নিচ্ছে, যেহেতু এই মাথায় একটা বৃত্ত দেওয়া আছে, আবার এই মাথায় একটা বৃত্তের মতো, তার মানে এরকম যদি মাথায় মাথায় বৃত্ত দেওয়া থাকে তাহলে এরকম বস্তুকে আমরা আসলে সিলিন্ডার আকৃতির বস্তু বলি। তো এইরকম সিলিন্ডার আকৃতির বস্তুর ক্ষেত্রে যেটা হয়, তার মানে এটা যেহেতু এক মাথায় দেওয়া আছে আমি আরেক মাথায় এভাবে দিয়ে দিলাম যে সিলিন্ডার আকৃতির বস্তু। তাহলে সিলিন্ডার আকৃতির বস্তু মানে হচ্ছে এটা হচ্ছে তার উচ্চতা, সেক্ষেত্রে দৈর্ঘ্য বলতে পারি বা উচ্চতা বলবো, এটা তারের দৈর্ঘ্য বা উচ্চতা, অর্থাৎ এই ইকুয়েশনের মধ্যে দৈর্ঘ্য উচ্চতা এক হিসাবে কাজ করে। আর এই যে এই মাথা থেকে এই মাথা দশ মিলিমিটার, তার মানে দশ মিলিমিটার, এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমাদের ব্যাস হিসেবে দেওয়া আছে, ব্যাস। এটাকে দুই ভাগ করে আমরা ব্যাসার্ধ বের করতে পারবো। আর নাম দেওয়া আছে তামার তার। তো তামার তারের তাপমাত্রা একশো পঞ্চাশ ডিগ্রি বৃদ্ধি করা হলো, তার মানে তাপমাত্রা বৃদ্ধিটা দেওয়া আছে T two minus T one. তো পাশে আরো কিছু তথ্য দেওয়া আছে, সেটা হচ্ছে বিটা দেওয়া আছে, এর ক্ষেত্র প্রসারণ সহগ বিটার মান দেওয়া আছে, এই তামার আপেক্ষিক তাপ দেওয়া আছে পাঁচশো, আর এই যে সাথে সাথে ঘনত্ব, অর্থাৎ এই তথ্যগুলো কিন্তু আমার উদ্দীপকে আলাদাভাবে সুন্দর করে আমাকে রেডি করে দিয়ে দিচ্ছে। এই তথ্যগুলো এই তথ্যগুলো আমি আমার প্রয়োজনে কাজে লাগাতে পারবো। কিভাবে? এখন আমরা যেটা দেখতেছি সেটা হলো যে তামার তারকে উত্তপ্ত করতে প্রয়োজনীয় তাপের পরিমাণ নির্ণয় করো। তো তামার তামার তারকে উত্তপ্ত করতে প্রয়োজনীয় তাপের পরিমাণ নির্ণয় করো। তাহলে তামার তারকে উত্তপ্ত করতে প্রয়োজনীয় তাপের পরিমাণ মূলত সূত্র হচ্ছে কিউ সমান M S T two minus T one. তো এখানে একটু দেওয়া আছে দেখো, উদ্দীপক থেকে পাই তামার তারের দৈর্ঘ্য এল সমান এই যে একশো সেন্টিমিটার আছে যেটা দৈর্ঘ্যটা, এটাকে আমি বলছি দৈর্ঘ্য অথবা এটাকে আমরা উচ্চতা বলতে পারবো, যেহেতু সিলিন্ডার আকৃতির বস্তু তাই আমরা দৈর্ঘ্য বলছি, সমস্যা নেই। দৈর্ঘ্য এল সমান একশো সেন্টিমিটার সমান এক মিটার। ব্যাসার্ধ হচ্ছে এই যে দশ আছে, দশকে দুই ভাগ ভাগ করে নিব, কারণ ব্যাসার্ধ সমান হচ্ছে ব্যাস ডিভাইডেড বাই টু, কারণ এই দশ কিন্তু ব্যাস, এই যে দুই ভাগ করে নিলাম, অর্থাৎ এটাকে আমরা মিটারে পরিণত করলাম। এখন ঘনত্ব আমরা বের করে ফেলবো।
রো সমান এত, না ঘনত্ব দেওয়া আছে, বের করার বিষয় না, ঘনত্ব দেওয়া আছে। এখন ভর কিভাবে বের করবো, এই যে ভরের ফর্মুলাটা আমি এখানে দিয়ে দিছি, এটা হলো যে তামার ভর, আমরা জানি রো সমান এম ডিভাইডেড বাই ভি, এটা আমরা পঞ্চম অধ্যায় থেকে পড়ছি যে রো সমান এম ডিভাইডেড বাই ভি। তাহলে সেখান থেকে অবশ্যই আমি পড়ছি যে এম সমান রো ইন্টু ভি, তাহলে রো এর মানটা ঠিক আছে, আর ভি তো হচ্ছে আমার এখানে আয়তন, এখন এই ভি আয়তনের মানটা আমি কোথায় পাবো সেটা দরকার। ভি আয়তন মানে এটা কিন্তু সিলিন্ডার আয়তন, তাহলে সিলিন্ডার আয়তনের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার এইচ, কিন্তু ওই যে এইচ আমি তো আগেই বলে দিচ্ছি যে এখানে এইচ লাগবে না, এইচ এর জায়গায় এল লিখবো, কারণ ওই যে সিলিন্ডারের যেটা দৈর্ঘ্য সেটাই হচ্ছে উচ্চতা। এটা আগেই বলি যে সিলিন্ডার হচ্ছে এমন একটা বস্তু যেটার দৈর্ঘ্য মানেই হচ্ছে উচ্চতা, সুতরাং পাই আর স্কোয়ার এইচ হলো এখানে এল লেখা গেছে, সমস্যা নেই। যদি আমি এখানে প্রথমে লিখতাম উচ্চতা, তাহলে এখানে আবার আমি ইকুয়েশনে এইচ লিখতাম। তো আমার এখানে বা তা ভরের মান পাইলাম এখান থেকে, তারপর আবার হিসাব আমার বাকি আছে ভর ব্যবহার করে এখন আমি তাপের মান বের করবো। তাপের মান বের করার জন্য ফর্মুলাটা এখানে দেওয়া আছে, কিউ সমান M S T two minus T one. তাহলে এই যে এম আছে এস আছে, T two minus T one হচ্ছে একশো পঞ্চাশ। তার মানে এখানে শুধুমাত্র ভরের মানটা বের করা দেখা দেওয়া হয়েছে, আর বাকিটা কিন্তু দেখানো হয়নি, বাকিটা তোমাদের নিজেদের বের করতে হবে। অর্থাৎ গ নাম্বার অঙ্ক করার জন্য যে ভরের মানটা দরকার, ভর কিভাবে বের করবো সেটা এখানে দেখানো হয়েছে। আর এস তো আমার প্রশ্ন দেওয়াই আছে চারশো, আর টি টু মাইনাস টি ওয়ানের প্রশ্ন দেওয়া আছে একশো পঞ্চাশ। তাপমাত্রা বৃদ্ধির পর উক্ত তামার তারটি, তাপমাত্রা বৃদ্ধির পরে উক্ত তামার তারটি দশ পয়েন্ট জিরো সিক্স মিলিমিটার ব্যাস বিশিষ্ট রিং এর মধ্যে প্রবেশ করানো যাবে কিনা। তো তাপমাত্রা বৃদ্ধির পরে আসলে এটার সাইজ কতটুকু হয়, সেটার ব্যাস কি দশ পয়েন্ট জিরো সিক্স মিলিমিটারের চাইতে বেশি হয়ে যায় কিনা, এটার চাইতে বেশি ব্যাসের কোনো বস্তু তার এই ব্যাসের রিং এর মধ্যে ঢুকতে পারবে না। আমরা একটু দেখি উদ্দীপক থেকে পাই তামার তারের ব্যাসার্ধ, এই যে আমার যেটা দেওয়া আছে তামার তারের আদি ক্ষেত্রফল, ব্যাসার্ধ থেকে আমরা এখানে আদি ক্ষেত্রফলটা বের করে ফেলতে পারি, যেহেতু প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বৃত্তের মতো পাই আর স্কোয়ার, তাপমাত্রা বৃদ্ধি একশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস যেটা দেওয়া আছে, তবে সেলসিয়াসের ক্ষেত্রে এটা সমান একশো পঞ্চাশ কেলভিনও বলা যাবে, কারণ ব্যবধান সেলসিয়াস আর কেলভিন এক সমান। তারপরে ক্ষেত্র প্রসারণ সহগ বিটা সমান, এটা আমার প্রশ্ন দেওয়া আছে। এবার ক্ষেত্র শেষ ক্ষেত্রফল, শেষ ক্ষেত্রফল এ টু সমান হোয়াট, এখান থেকে আমরা শেষ ক্ষেত্রফলটা কত হয় সেটা আমি বের করে নিব আগে। শেষ ক্ষেত্রফল অর্থাৎ আদি ক্ষেত্রফল দেওয়া আছে, শেষ ক্ষেত্রফল। তো আমার ফর্মুলা কি, আমরা জানি এ টু সমান A one plus beta into A one into T two minus T one. তো এখানে ডান দিকে বোধহয় সবই জানা আছে, এই যে এ ওয়ান এর মানটা বের করে ফেলবো এখান থেকে, যদিও সূত্র দেওয়া আছে এ ওয়ান সমান পাই আর স্কোয়ার, এখান থেকে যেটা পাবো সেটা হবে এ ওয়ান এর মান, বিটার মান দেওয়া আছে A one T two minus T one দেওয়া আছে, এখান থেকে আমি আসলে এ টুর মানটা বের করবো। দেন এ টু থেকে যে কাজটা করবো সেটা হলো, এরপর আমরা এ টুর মানটা বের করার পর আমরা লিখবো যে এ টু সমান, যেহেতু এটা ক্ষেত্রফল প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, সুতরাং এ টু সমান পাই আর স্কোয়ার, কিন্তু পাই আর টি স্কোয়ার। যেহেতু এখানে লিখছি এ ওয়ান সমান পাই আর স্কোয়ার, এটা মানে কিন্তু আর, তো এখানে এ টু সমান যেহেতু এখানে একটা আর ছিল, তো এখানে আমরা এটাকে একটা আর টু বলি আর কি, ইচ্ছা করলে আর ওয়ানও বলা যেত, আর না এটাকে তারের ব্যাসার্ধ আর ওয়ান। আচ্ছা এখানে তাহলে আমরা যেহেতু তারের ব্যাসার্ধ আর ওয়ান বলছি, তো এখানে আমরা একটা আর ওয়ান যুক্ত করে দিলাম, এটার সাথে আমি একটা আর ওয়ান যুক্ত করে দিলাম, তাহলে এখানে আর কি আর ওয়ান পেলাম। তো পরের বার এ টু সমান পাই আর টু স্কোয়ার, এখান থেকে আর টু বের করা যাবে, কারণ এখান থেকে এ টুর মানটা তো আমি আগেই বের করে ফেলছি, সেই এ টু আর পাই আছে, তাহলে আর টুর মান বের করা যাবে। আর টু হচ্ছে ব্যাসার্ধ, ব্যাসার্ধ থেকে এবার আমি ব্যাসের মানটা বের করবো ডি টু। তো ডি টু ব্যাসের মান হলো দশ পয়েন্ট জিরো টু মিলিমিটার, আর আমার যে রিং দেওয়া আছে সেই রিং এর ব্যাস আছে দশ পয়েন্ট জিরো সিক্স মিলিমিটার। তাহলে দশ পয়েন্ট জিরো সিক্স মিলিমিটার, আর আমার এটার এটার ব্যাস হয়ে গেছে দশ পয়েন্ট জিরো টু মিলিমিটার। তাহলে দশ পয়েন্ট জিরো টু মিলিমিটার ব্যাসের রিং দশ পয়েন্ট জিরো সিক্স মিলিমিটার ব্যাস বিশিষ্ট রিং এর মধ্যে প্রবেশ করানো যাবে, কোনো সমস্যা হবে না, কারণ আমার এটা অর্থাৎ বেড়েও কিন্তু এই এই রিং এর চাইতে ছোটই আছে, সুতরাং এর মধ্যে প্রবেশ করানো যাবে। যে ডানে লেখা আছে তাপমাত্রা বৃদ্ধির পরে তারের ব্যাস উদ্দীপকের রিং এর ব্যাসের চেয়ে কম, সুতরাং তামার তারকে রিং এর মধ্যে প্রবেশ করানো যাবে। তো যাই হোক, আশা করি তোমরা বুঝতে পারছো। তারপর হচ্ছে সিলেট বোর্ড দুই হাজার সতেরো সাল, আমরা দেখতে পাচ্ছি বিশ সেন্টিমিটার। এখানে অবশ্য দুইটা চিত্র দেওয়া আছে পাশাপাশি, প্রথম চিত্র এ, পরেরটা বলা আছে বি। তো এ চিত্রে যেটা দেওয়া আছে তার ভিতরে তাপমাত্রা চার ডিগ্রি সেলসিয়াস, বি চিত্রে তাপমাত্রা চার ডিগ্রি সেলসিয়াস, তার মানে এটা আদি তাপমাত্রা। এটা সিলিন্ডার, চিত্র দেখেই বোঝা যায়। এই যে উচ্চতা দেওয়া আছে বিশ সেন্টিমিটার, আর এই যে এখানে ব্যাসার্ধ দেওয়া আছে, ব্যাস না, তো এটার আপেক্ষিক তাপ দেওয়া আছে চার হাজার দুইশো। আপেক্ষিক তাপ চার হাজার দুইশো দেখে বুঝতেছি যে প্রথম পাত্রে পানি আছে, আর দ্বিতীয় পাত্রের আপেক্ষিক তাপ সতেরোশো দেওয়া আছে, এটা দেখে সতেরোশো বোধহয় বেনজিনের, এটা দেখে আবার এটার আপেক্ষিক তাপ দেখে হয়তো বুঝতে আমরা বুঝতে পারবো। বিবস্তু তাপমাত্রাকে ফারেনহাইট স্কেলে প্রকাশ করো। তো বিবস্তু তাপমাত্রা হচ্ছে চার ডিগ্রি সেলসিয়াস, এ বস্তু তাপমাত্রা চার ডিগ্রি, এটাকে ফারেনহাইটে কিভাবে প্রকাশ করতে হয় সেলসিয়াস থেকে ফারেনহাইট, সেটা তো আমরা জানি। এরপরে আমরা যেটা করবো সেটা হলো এ পাত্রের শুধু তরল এবং বি পাত্রের তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করতে কোনটিতে কত বেশি তাপের প্রয়োজন হবে। তাহলে এ পাত্রের শুধু তরল, তার মানে এ পাত্রের ভিতরে শুধু তরল আছে, যে পানি আছে, এ পাত্রের শুধু তরল আর বি পাত্রের তাপমাত্রা, বি পাত্রের তাপমাত্রা তিরিশ ডিগ্রি, তাহলে এ পাত্রের শুধু পানির তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করতে দেখবো কতটুকু তাপের দরকার হয়। আর বি পাত্রের তাপমাত্রা, তার মানে বি পাত্রের তাপমাত্রা যা আছে এটা সহ ত্রিশ ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করতে কোনটির জন্য বেশি তাপের প্রয়োজন হয়। তো তাহলে দুইটা তাপের ক্যালকুলেশন করতে হবে। প্রথমে এ পাত্রের উচ্চতা দেওয়া আছে আমরা দেখতে পাচ্ছি বিশ সেন্টিমিটার, এখান থেকে যে মিটার বানায় নিলাম। এ পাত্রের ব্যাসার্ধ দেওয়া আছে পাঁচ সেন্টিমিটার, এটাকে মিটার বানাইলাম। আর এ পাত্রের ভিতরে যে তরল আছে তার ঘনত্ব এক হাজার কিভাবে পাইলাম, কারণ যেহেতু চার হাজার দুইশো হচ্ছে তার আপেক্ষিক তাপ, তার মানে তার ভিতরে আছে পানি, কারণ পানির আপেক্ষিক তাপ চার হাজার দুইশো এবং পানির ঘনত্ব হচ্ছে এক হাজার, এভাবে বুঝে নিব। অর্থাৎ চার হাজার দুইশো আপেক্ষিক তাপ দেখে বুঝবে এটা পানি, আর তার ঘনত্ব হচ্ছে এক হাজার। তো এখন তরলের ভর বের করার জন্য এই ফর্মুলা আমাদের আগেই ছিল, সেই ফর্মুলা লিখবো যে তরলের ভরের জন্য যে ফর্মুলা আমরা দেখতে পাচ্ছি, তরলের ভর এম সমান রো ইন্টু ভি, তাহলে রো এর জায়গায় রো বসে থাকবে আর ভি সমান ওই যে আগের মতোই পাই আর স্কোয়ার, এখানে এইচ লিখবো, কারণ এখানে আমরা উচ্চতাকে এইচ বলছি। সিলিন্ডারের ক্ষেত্রে যদি উচ্চতা বলি তাহলে সূত্রে আমরা পাই আর স্কোয়ার এইচ লিখবো, আর সিলিন্ডারের ক্ষেত্রে যদি দৈর্ঘ্য বলি তাহলে সূত্রে আমরা পাই আর স্কোয়ার এল লিখবো। তো এখান থেকে সব মানগুলো বসাইতে হবে, যে রো এর মান দেওয়া আছে রো বসাবো, পাই বসাবো, আর আছে আর স্কোয়ার বসাবো, এইচ বসাবো, one point five seven kilogram আসবে। আপেক্ষিক তাপ আছে চার হাজার দুইশো। আচ্ছা, এখন এখান থেকে আমরা যেটা করব, তাপমাত্রার পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি T two minus T one, তাপমাত্রার পরিবর্তন T two minus T one সমান ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, যেটা দেওয়া আছে। তাহলে এ পাত্রের প্রয়োজনীয় তাপ কিউ এ সমান হোয়াট, কারণ কিউ এ সমান সূত্র আমাকে লিখতে হবে। এই যে সূত্রটা দেওয়া আছে আমরা জানি কিউ এ সমান M S T two minus T one, তাহলে এম তো হচ্ছে ভর, এই যে এম তো দেওয়াই আছে এখানে আছে, এম এখানে আমরা যেটা পাবো ওয়ান পয়েন্ট ফাইভ সেভেন, অর্থাৎ আগের যে আগে যে পেছনে যে অঙ্কটা করছিলাম আমরা যে তাপের মান বের করার জন্য ভরের মানটা বের করা কঠিন কাজ, এখানেও সেম পদ্ধতিতেই কিন্তু ভরের মানটা বের করতে হবে, অর্থাৎ ভরের মানটা বের করা একটু কঠিন কাজ। তাহলে কিউ সমান এম বের করলাম, আর এস আপেক্ষিক তাপ দেওয়া আছে চার হাজার দুইশো, T two minus T one দেওয়া আছে। তার মানে এই যে এত ক্যালকুলেশন এত কিছু সবকিছু করার পিছনে মূল কারণ হচ্ছে আমাদের ভরের মানটা বের করা, কারণ ভরের মানটা সরাসরি দেওয়া ছিল না, তাই আমরা ভরের মানটা সরাসরি বের করে নিব। এটা তো আমি আসলে এ পাত্রের তরলের তাপমাত্রা বৃদ্ধির জন্য এ পাত্রের জন্য হিসাবটা করলাম যে এ পাত্রের তরলের প্রয়োজনীয় তাপ। এখন বি পাত্রের জন্য প্রয়োজনীয় তাপের মানটা বের করা তো হয়নি, তাহলে বি পাত্রের জন্য প্রয়োজনীয় তাপের মান বের করার জন্য যে সূত্র সেটা তো এই সূত্রই লাগবে যে কিউ বি সমান M S T two minus T one. এখন বি পাত্রের জন্য M S T two minus T one এর জন্য যে কাজটা করবো সেটা হলো এম কত, এই যে পাঁচ গ্রাম দেওয়া আছে, এ পাত্রের ভর অনেক কষ্ট করে হিসাব করে বের করতেছি, কিন্তু বি পাত্রের ভর পাঁচ গ্রাম সরাসরি দেওয়া আছে, এম এস বি পাত্রের এস যে সতেরোশো joule per kg per kelvin আপেক্ষিক তাপ দেওয়া আছে, আর T two minus T one হচ্ছে তিরিশ। তার মানে বি পাত্রের হিসাব করাটা খুব সহজ। তারপরে বলে দিব যে আসলে কোন পাত্রের জন্য তাপের পরিমাণ বেশি লাগবে। তো ঠিক আছে, এতটুকুই আলোচনা, আশা করি তোমরা বুঝতে পারছো।